তুমি স্কুলে আজকে কি কি পড়েছো বলো, হোমওয়ার্কগুলো করেছো কিনা বলো, তুমি ওই সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো বলো, তুমি কেন সেখানে ফার্স্ট হতে পারলে না বলো, তোমাকে কি আমি খাওয়াই না, তুমি কি অন্যদের চেয়ে কম খারাপ জায়গায় থাকো, তোমার পেছনে কি আমার ব্যয় কম হয়, এই যে তোমার বাবা সারাটা দিন তোমার জন্য কাজ করে, এই যে আমি সারাটা দিন তোমাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, এগুলো কি কোনো মূল্য নেই? It is your language, it is your expectation. আর তিনি কি বললেন? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, তুমি তোমার রবকে ভুলে যেও না। ইতিহাসের কোন ক্ষণে কোথায় একজন লোকমানের জন্ম হয়েছে এবং কোথায় কখন তিনি তার সন্তানকে ডেকে কোন জায়গায় বলেছেন, সে সময় কি ধরেন বিবিসি, সিএনএন, ফক্স নিউজ অথবা বাংলাদেশের অনেক বড় বড়, অথবা social media, Facebook, YouTube, Twitter, Instagram, LinkedIn, এরকম কিছু ছিল? তাহলে তিনি এমন কি কাজটি তিনি করলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একটি সূরা তার নামে নামকরণ করলেন। শুধু তাই না, কোরআনের একটি সূরার একটা বৃহৎ অংশ জুড়ে তার আলোচনাই করা হয়েছে। তো আপনারা এই জায়গাটাতে আপনাদেরকে থমকে দাঁড়াতে হবে, চিন্তা করতে হবে। You will have to pause, ponder. তিনি কি কাজটি করেছেন? কাজটি একটাই, তিনি হতে পারে তার ঘরের নির্জন কোণে, এটা কোনো প্যালেস ছিল কিনা তাও আমরা জানি না, অথবা কোনো কুড়ে ঘর ছিল তাও আমরা জানি না, হতেও পারে তিনি রাস্তা দিয়ে যখন তার ছেলেকে নিয়ে হাঁটছিলেন হাত ধরে, তখন তার ছেলেকে কিছু কথা তিনি বলেছেন, অথবা মসজিদের কোনো কোণে বসে, অথবা যখন ছেলেকে আল্লাহ সম্পর্কে জানাচ্ছিলেন বা দিন, অথবা এমনি তার সাথে কনভারসেশন করছিলেন কোনো ইস্যু নিয়ে, তখন হয়তো এই আলোচনাগুলো করেছেন। কোন ক্ষণে করেছেন তাও আমরা জানি না, কিন্তু একটি আলোচনা ছেলে এবং বাবার সাথে হয়েছে। বাবা তার ছেলেকে কিছু কথা বলেছেন, এ কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কি ভালো লেগেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জন্য এগুলোকে শিক্ষার উপকরণ হিসেবে উপস্থাপন করলেন। এবং ইন্টারেস্টিংলি আল্লাহ তাআলা শুরুই করেছেন ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমাতা আনিশকুর লিল্লাহ, ওয়ালাকাদ আতাইনা লোকমান আল হিকমা, আর অবশ্যই অবশ্যই আমরা দিয়েছিলাম লোকমানকে আল হিকমা। আল হিকমা, what is the meaning of al Hikma? It deserves huge discussion. এটা এক দুই কথার আলোচনার বিষয় নয়, এটা একটা বড় আলোচনার বিষয়। হিকমা শব্দটি এসে আল হাকাম থেকে অথবা আল এহকাম থেকে অথবা আল হুকুম থেকে অথবা আল হাকামা থেকে, অনেক কিছু থেকে আসতে পারে। যেমন আরবরা তাদের উট অথবা ঘোড়া ইত্যাদির ইত্যাদিকে তাদের মুখের সাথে অথবা তার নাকের সাথে একটা রশি লাগিয়ে রাখে ওটাকে নিয়ন্ত্রণ করার জন্য, এটাকে বলা হয় আল হাকামা।
অথবা আল হুকুম আল হিকমা এটা থেকে হতে পারে, অথবা আল হিকমা হাকিম থেকে আসতে পারে, যার মানে হচ্ছে প্রজ্ঞা, উইজডম, অথবা এটা থেকে আল হুকুম থেকে, অর্থাৎ তিনি ছিলেন বিচারকের মতো, অর্থাৎ তিনি ভালো এবং মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা কল্যাণকর কোনটা অকল্যাণকর, এটা পার্থক্য করার মতো বিচক্ষণতা তার ছিল। We know we know because এটা একটা লট অফ মানি, একটা লট অফ মিনিংস এটা আছে, অনেক এটার অর্থ আছে। তো কোন যে কোনো অর্থ you can take any one of the meanings, অথবা all the meanings are implied এখানে আছে। লোকমান আলাইহিস সালামকে আল্লাহ প্রজ্ঞা দিলেন, অথবা তাকে কন্ট্রোলিং পাওয়ার দিলেন, ভালো করে শুনুন, কন্ট্রোলিং পাওয়ার দিলেন, অথবা তাকে ম্যানেজমেন্ট স্কিল তাকে প্রদান করলেন, কিভাবে how to manage, how to rein in, how to control, এরকম একটি প্রজ্ঞা তাকে আল্লাহ তাআলা প্রদান করলেন। এবং এই প্রজ্ঞার একটা জিনিস হলো আনিশকুর লিল্লাহ, কি করো? শুকর আদায় করো কার? আল্লাহ তাআলার। আনিশকুর লিল্লাহ, আল্লাহ শুকর আদায় করো। ওমাই ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়ুন হামিদ। শুকর আদায় করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, এটা ছিল তার প্রজ্ঞার শ্রেষ্ঠতম বহিঃপ্রকাশ। And now let's come to us, how much thankful we are or grateful we are to Allah subhanahu wa ta'ala. আল্লাহর প্রতি আমাদের কৃতজ্ঞতা কতটুকু? উইজডম আসার একটা প্রধানতম একটা চ্যানেল হলো, উইজডম আসার একটা প্রধানতম চ্যানেল হলো কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা আদায় করা। Gratitude should be your attitude বলা হয় যে গ্র্যাটিটিউড এটা তার ছিল একটা বড় যোগ্যতা অথবা একটা বড় বৈশিষ্ট্য। এবং আপনি জানেন পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ তারাই যারা বেশি কৃতজ্ঞ। আপনি আপনার জীবনে কৃতজ্ঞতা আদায়ের জন্য বহু কিছু খুঁজে পাবেন। অকৃতজ্ঞ হওয়ার উপকরণ আপনার জীবনে কম, অথবা ফরগেটফুল হওয়ার ইস্যু আপনার কাছে আপনার জীবনে খুবই কম। যদি এমন হয় যে আপনার জীবনে কখনো কখনো কোনো বিপদ হয়েছে, তাহলে বিপদের চেয়ে সম্পদের পরিমাণ অনেক অনেক বেশি। আপনি হয়তো বা জ্বর উঠেছে, এটা একটা সমস্যা হতে পারে। আপনার হয়তো বা ধরুন কিছু টাকা পয়সা খরচ হয়ে নষ্ট হয়েছে, ব্যবসায় আপনি লস করেছেন, চাকরিটা যথাযথভাবে হয় নাই, পরীক্ষা আপনি খুব ভালো করে রেজাল্ট করেননি, স্বামীর সাথে ঝগড়া বিবাদ হয়েছে, সন্তানরা একটু কি, অথবা ধরেন সন্তান হচ্ছে না সময় মতো, মানে আপনার এক্সপেকটেশন অনুসারে, ইউ আপনার হয়তো বা lots of complaints you have, কিন্তু এর বাইরে যদি আপনাকে আল্লাহ তাআলা যা দিয়েছেন সেটি নিয়ে যদি কখনো চিন্তা করেন, তাহলে আপনি দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা দিয়েছেন তার বিপরীতে যতটুকু আপনাকে তিনি পরীক্ষায় ফেলেছেন তা এটা ইনসিগনিফিক্যান্ট অথবা ইনকম্পারেবল, এটা কম্পেয়ার করার মতো না। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অথবা আপনার এনভায়রনমেন্টে যারা আছে, যেমন প্যারেন্টসের প্রতি, পিতামাতার প্রতি, অথবা স্বামী বা স্ত্রীর প্রতি, অথবা আপনার বাবা, আপনার ভাই বোনদের প্রতি, অথবা আপনার ফ্রেন্ডসদের প্রতি, আপনার কলিগদের প্রতি, অনেকের প্রতি আপনি কৃতজ্ঞ হওয়ার অনেক এলিমেন্ট খুঁজে পাবেন। কিন্তু শয়তান আমাদেরকে সর্বদাই অকৃতজ্ঞ বানাতে চায়। আমাদের কথা এবং আচরণে এটা যদি থাকে তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা বাড়িয়ে দেবেন। এটি হলো লোকমান আলাইহিস সালামের প্রজ্ঞার বহিঃপ্রকাশ। কিন্তু লোকমানের মূল প্রজ্ঞাটা কোথায়? তিনি তো আল্লাহর প্রতি কৃতজ্ঞ। আল্লাহর প্রতি কৃতজ্ঞতার তার দ্বিতীয় যে ইস্যুটি, সেই ইস্যুটি আপনাদের সাথে প্রচণ্ডভাবে জড়িত, আরও বেশি ভাবে জড়িত। এবং এই কারণে কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃতজ্ঞতার কথা বারবার তিনি বলেছেন, তোমরা কৃতজ্ঞ থাকো, অথবা তোমরা কৃতজ্ঞ হও। আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, কৃতজ্ঞতার কথা বলে দুই নম্বর যে বিষয়টি বলছি যে লোকমান আলাইহিস সালামের প্রজ্ঞা এর কথা আল্লাহ তাআলা বললেন, ওয়াইজ ক্বালা লোকমান লিবনিহি ওয়া হুয়া ইয়াইজুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রজ্ঞাটি প্রকাশ পেয়েছে কোথায়? যখন তিনি ঘরের নির্জন কোনো কোণে, অথবা রাস্তায় হাঁটতে হাঁটতে, অথবা পিকনিক কোথাও বেড়াতে গিয়েছেন তার ছেলেকে নিয়ে, অথবা তার ছেলের হোম স্কুলিং তিনিই করছিলেন, তিনিই তাকে পড়াচ্ছিলেন এরকম কোন একটা জায়গায়, অথবা সকালবেলা যখন ফজরের নামাজ পড়তে যাচ্ছিলেন, যাওয়ার সময় তাকে বলেছেন, অথবা মসজিদের কোন একটা কর্নারে বসে বসে ছেলেকে তিনি পড়াচ্ছিলেন, সেখানে তিনি বলেছেন, কোন জায়গায় বলেছেন আমরা জানি না, তিনি তার ছেলেকে লক্ষ্য করে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। What is the meaning of ইয়া বুনাইয়া? আমাদের সন্তানদের সাথে, শিশুদের সাথে কমিউনিকেশন এর ল্যাঙ্গুয়েজটা কেমন হওয়া দরকার? It is to be soft and এটা একদিকে কোমল হতে হবে এবং লাভিং হতে হবে, যার মধ্যে ভালোবাসার ছটা থাকবে, ভালোবাসার উচ্চারণ সেখানে থাকবে। ইয়া বুনাইয়া, নট ইয়া ইবনি, হে আমার ছেলে না, হে আমার প্রিয়তম সন্তান, হে আমার প্রিয় সন্তান। মা এবং বাবা সবাইকে বলছি, আপনাদেরকে বলছি, আমার নিজকে আমি বলছি, এই আলোচনা আমার পরের। আমি লোকমান আলাইহিস সালামের উপাখ্যানটা, তার আলোচনাটা একটু শেষ করি। লোকমান আলাইহিস সালাম তিনি তার সন্তানকে ডেকে বললেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার বৎস, হে আমার সন্তান, হে আমার প্রিয়তম সন্তান, লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। প্রথম লেসনটা কি? লা তুশরিক বিল্লাহ। আমাদের প্রথম লেসনটা কি? তুমি স্কুলে আজকে কি কি পড়েছো বলো, হোমওয়ার্কগুলো করেছো কিনা বলো, তুমি ওই সাবজেক্টে কোন গ্রেড পেয়েছো বলো, তুমি কেন সেখানে ফার্স্ট হতে পারলে না বলো, তোমাকে কি আমি খাওয়াই না, তুমি কি অন্যদের চেয়ে কম খারাপ জায়গায় থাকো, তোমার পেছনে কি আমার ব্যয় কম হয়, এই যে তোমার বাবা সারাটা দিন তোমার জন্য কাজ করে, এই যে আমি সারাটা দিন তোমাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, এগুলো কি কোনো মূল্য নেই? It is your language, it is your expectation. আর তিনি কি বললেন? ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, তুমি তোমার রবকে ভুলে যেও না। কারণ হচ্ছে কি জানেন, আপনি আপনার সন্তানকে যতটুকু ভালোবাসতে পারবেন, অথবা আপনি আপনার সন্তানের জন্য যতটুকু কেয়ারিং হন না কেন, আপনার রব আপনার সন্তানকে তার চেয়ে হাজার কোটি গুণ বেশি ভালোবাসেন অথবা তার চেয়ে বেশি। এবার তিনি তার সন্তানকে বললেন যে তুমি লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না, আল্লাহকে তুমি ভুলে যেও না, আল্লাহকে তুমি অস্বীকার করো না, আল্লাহর প্রতি তোমার যে দায় আছে, যে দায়িত্ব আছে, এই দায়িত্বটা তুমি সদা সর্বদা তুমি পালন করবে। আমাদের এবং আপনাদের আলোচনা টপিককে আপনার সন্তানদের সাথে আপনি আলোচনা করেন কি নিয়ে, একদিন রেকর্ড করে দেখেন যে এটাকে যদি আল্লাহকে শোনানো হয় তাহলে তিনি কি বলবেন। লোকমান আলাইহিস সালাম তাকে বললেন লা তুশরিক বিল্লাহ, তুমি আল্লাহর সাথে শিরক করো না। কারণ তিনি বুঝেছেন যে আমার সন্তানের প্রতি আমার সবচেয়ে বড় দায় হচ্ছে যিনি তাকে সৃষ্টি করেছেন, যিনি তার টেক কেয়ার করবেন। ওয়ায়ুরসিলু আলাইকুম হাফাজা, আপনার সন্তানকে আপনি বাঁচাতে পারবেন না, রক্ষা করতে পারবেন না। আপনি কি সারাদিন আপনার কোলের নিচে তাকে রাখবেন? তা তো রাখতে পারবেন না। কোলের নিচে রাখলেও তো করোনার মতো কিছু এসে তাকে আঘাত করতে পারে, কিছুই আপনি জানেন না। তাকে রক্ষা করার দায়িত্ব কার? আল্লাহ। এটা রক্ষা করার যখন ছোটবেলায় তাকে যেভাবে রক্ষা করেছেন, বড়বেলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে নিয়োজিত ফেরেশতারা, ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লাহু, তোমার রবের সৈন্যদের কিছুই তোমরা জানো না। রবের সৈন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৈন্য অন্য কিছু, সেটা আপনি হয়তো বুঝেন না, আমি হয়তো বুঝি না। তার ব্যাপারে যদি আমরা তাকে না জানিয়ে দেই, তার সাথে যদি পরিচয় না করিয়ে দেই, তাইলে আমরা তাদের জীবনের সবচেয়ে বড় সবচেয়ে বড় ক্ষতিটি আমরা তাদের করলাম। আল্লাহ তাআলা বললেন যে লোকমান তার সন্তানকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে জানিয়ে দিলেন এবং তিনি লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লোকমান তার সন্তানকে বললেন যে তুমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর সাথে শিরক করবে না। ওয়া হুয়া ইয়াইজুহু, তিনি তার সন্তানকে ওয়াজ করছেন। তিনি তার সন্তানকে কি করছেন? ওয়াজ করতেছেন। ওয়াজ, এটা হচ্ছে ওয়াজ, এটা হচ্ছে আলোচনা। Not YouTube ছেড়ে দিলেন, not cartoon ছেড়ে দিলেন, অথবা তার সিনেমা দেখ ছেড়ে দিলেন, অথবা মোবাইল বা ডিভাইস তার হাতে দিয়ে দিলেন, তুমি এটা দেখ কিছুক্ষণ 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 এটা নিয়ে তুমি বসে থাকো, এটা নিয়ে তুমি থাকো, সময় কাটাও, ফ্রি টাইম। মানে ফ্রি টাইম মানে কি? ফ্রি টাইম হলে একটু কিছুক্ষণ কার্টুন দেখো, এটা হলো আমাদের ফ্রি টাইম। আল্লাহ তাআলা বললেন ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি, ওয়াওয়াসাইনাল ইনসানা, লোকমানের আলোচনা চলছে কিন্তু কিন্তু হঠাৎ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের কথা এখানে ঢুকিয়ে দিলেন। এরপরে আলোচনা কিন্তু লোকমানের, ওয়াইন জাহাদাকা, এরপরেও লোকমান ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকুম মিসকাল হাব্বাতিন, এরপর আবার লোকমানের আলোচনা ইয়া বুনাইয়া ওয়ালা তুসাইর খাদ্দাকা ওয়াকসিদ ফি মাশিকা, সবগুলো আলোচনা কিন্তু লোকমানের। কিন্তু মধ্যখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার কথা বললেন। কি কথা বললেন? লোকমান বলছেন তার ছেলেকে তুমি আল্লাহর সাথে শিরক করো না। এবার এই ঘটনাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমানের ছেলে সহ গোটা পৃথিবীর সকল সন্তানদেরকে বললেন যে তোমরা হে মানুষ, ওয়াওয়াসাইনাল ইনসান, লোকমান কিন্তু ওয়াহুয়া ইয়াইজুহু, তিনি তার সন্তানকে ওয়াজ করছেন, আর আল্লাহ তাআলা বলেন ওয়াওয়াসাইনা, এবার আমরা নির্দেশ প্রদান করলাম। লোকমান করছেন ওয়াজ, মানে নসিহা করছেন, মোটিভেট করছেন, আর আল্লাহ বললেন আমি নির্দেশ প্রদান করলাম ওয়াওয়াসাইনাল ইনসানা, গোটা মানব জাতিকে, বিওয়ালিদাইহি হুসনা বা বিওয়ালিদাইহি ইহসানা, যে তোমরা তো বিওয়ালিদাই, তোমরা তোমাদের পিতা মাতার প্রতি উত্তম আচরণ করবে, আমি মানব জাতিকে নির্দেশ প্রদান করলাম।
লোকমান আলাইহিস সালাম একজন মাত্র মানুষ, তিনি বললেন তার সন্তানকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমানের এই ঘটনাকে সামনে এনে এবার গোটা মানব জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মানে মানব জাতি মানে আমরাও তো আমাদের পিতামাতার সন্তান, আমাদের পিতামাতার সাথে আমাদের কি আচরণ হবে এটা তিনি বলে দিলেন, ইনক্লুডিং লোকমানের ছেলে, যে তোমরা কি করবে, তোমাদের বিওয়ালিদাই, তোমাদের পিতা মাতার সাথে তোমাদের উত্তম আচরণের নির্দেশ প্রদান করলাম। এরপরে কথাটা কেমন আসার কথা, তোমার পিতা মাতার সাথে ভালো আচরণ করবে, তাদের সাথে তাদেরকে কষ্ট দেবে না, ইত্যকার ইত্যকার কথা বলার কথা। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে আসলেন শুধু মায়ের কথা। হামালাতু উম্মুহু কুরহান ওয়া হামাদাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইক ইলাইয়াল মাসির। দেখেন কি কি হচ্ছে, হামালাতু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, তার মা তাকে পেটে ধারণ করেছে এবং তাকে কি প্রসব করেছে, ওয়াহানান আলা ওয়াহনিন, দুর্বলতার উপর দুর্বলতা, কষ্টের উপর কষ্ট ছিল। মানে এখানে মায়ের কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন এবং তিনবার মায়ের কথা বললেন এখানে। আচ্ছা, মায়ের কথা কেন এখানে, বাপ কই, আলোচনা করতেছে কে, বলছে কে, বলছে কে বলেন তো? বলছে তো বাবা। অতএব কথা বলা উচিত ছিল এরকম যে তুমি তোমার বাবার সাথে আচরণ করবে উত্তম, কিন্তু আল্লাহ তাআলা প্রথমেই বললেন মা এবং বাবা। এরপরে তিনি শুধু মায়ের আলোচনা করলেন যে মা তোমাকে তিনটি কষ্ট এমনভাবে তোমার ব্যাপারে নিয়েছে যে কষ্টগুলো শেয়ার বাবার নাই বলতে গেলে চলবে, খুবই মিনিমাম লেভেলের আছে। এটা হচ্ছে পেটে ধারণ করা, প্রসব করা এবং কি ব্রেস্ট ফিডিং করা, এই তিনটি সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন একজন ব্যক্তি এসে বললেন মান আহাক্কুন নাসি ইলাইয়া আবা আলাইয়া, আমার উপর সবচেয়ে বেশি অধিকার কার, তিনি কি বলেছেন? তোমার মায়ের। সুম্মা মান, তারপরে কার? তোমার মায়ের। সুম্মা মান, তারপরে কার? তোমার মায়ের। সুম্মা মান আবুকা। রাসূল ইসলাম ওই ব্যক্তি বললেন আমার উপর সবচেয়ে বেশি অধিকার কার? তোমার মায়ের। তারপর কার? তোমার মায়ের। তারপর কার? তোমার মায়ের। তারপর কার? তোমার বাবার। আল্লাহ কয়বার বলেছেন মায়ের কথা? রাসূল ইসলাম কি চারবার বলবেন না দুইবার বলবেন? তিনিও তিনবারই বলবেন, কারণ তিনি তো কোরআনে ব্যাখ্যাই তিনি করছেন, কোরআন বাইরে আল্লাহর কথার বাইরে তো তিনি যান না। তিনিও বললেন তিনবার মায়ের কথা বললেন। তার মানে শুনুন, আপনার যদি আপনাদের সন্তানদেরকে, বাবারা এবং মায়েরা, আপনাদের সন্তানদেরকে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনিয়ে দিতে পারেন, আল্লাহ তাআলা তাদের অন্তরে এমন ইন্সপায়ারেশন তৈরি করে দেবেন যে তোমার পিতা মাতার সাথে বিশেষ করে তোমার মায়ের সাথে উত্তম আচরণ করো। মায়েরা শুনুন ভালো করে, আপ তোমার মায়ের সাথে উত্তম আচরণ করে এটা আল্লাহ তাআলা শিখিয়ে দেবেন। এবং আমি আমার জীবনে দেখেছি, জীবন ভর আমি দেখেছি, অথবা গোটা জীবনে মানব জাতির যত মানুষের, সফল মানুষের, বিশেষ করে আমি ইসলামিক পার্সোনালিটির কথা বলি, সফল মানুষদের জীবনে পড়েছি, যারা তাদের মায়েদের প্রতি যত অনুগ্রহ ছিল, অনুগত ছিলেন, আল্লাহ তাআলা তাদেরকে এই দুনিয়াতে তত বেশি সম্মান প্রদান করেছেন। আবার বলি, যারা তাদের মায়েদের প্রতি যত অনুগত ছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে তাদের সম্মান তত বাড়িয়ে দিয়েছেন। আখিরাতে তার রয়ে গেছে, that is preserved. কারণ হচ্ছে আল্লাহ তাআলা মায়ের কথা কয়বার বলেছেন, রাসূল কয়বার বলেছেন? তিনবার বলেছেন। অতএব থ্রি টাইমস সেখানে যদি আমরা কল্যাণ উত্তম আচরণ করার কথা যদি বলি, তাহলে সেটা থ্রি টাইমস, বাবার চেয়ে সেটা তিন গুণ কমপক্ষে বেশি। এরপরে আল্লাহ তাআলা বললেন যে তোমার মায়ের বিষয়টা তোমার বেশি, স্পেশালি তোমার মা। এখানে মায়ের কোনো আলোচনা আছে বলেন তো? মা কিচ্ছু বলছে? মা তার মায়ের তো মায়ের নামও তো আপনি জানেন না। বলেন তো লোকমানের স্ত্রীর নাম কি? লোকমানের ছেলের নাম কি বলেন? কই আমরা তো কিছুই জানি না, তার ছেলের নামও জানি, তার ওয়াইফের নামও জানি না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লোকমানের তার সন্তানকে লক্ষ্য করে তিনি বললেন পৃথিবীর সকল মানুষদেরকে যে তোমাদের মায়েদের প্রতি তোমরা অনুগত থাকবে, তাদের প্রতি ইহসান প্রদর্শন করবে। এরপরে আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাইকা, আমার কৃতজ্ঞতা আদায় করবে এবং পিতামাতার কৃতজ্ঞতা আদায় করবে। দেখেন তো আল্লাহর কৃতজ্ঞতা এবং পিতামাতার কৃতজ্ঞতাকে আল্লাহ তাআলা প্যারালালি রাখলেন, একই লাইনে রাখলেন। এরকম না যে ওই এটা প্রথম লাইন এটা দ্বিতীয় লাইন, এরকম না, একই লাইনে রাখলেন পিতামাতার এবং আমার দুজনের প্রতি তোমরা কৃতজ্ঞ থাকবে। এই কৃতজ্ঞতার এরপরে লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে আরো কিছু নাসিহা প্রদান করলেন। নাসিহার মধ্যে সেখানে সালাত আছে, সেখানে অন্যান্য জিনিসগুলো আছে। আমি অতটুকু আলোচনায় আর যাচ্ছি না। আমি বলছি যে আমাদের প্রাইম বা আমাদের প্রধান এক নাম্বার দায়িত্ব তো হচ্ছে আমাদের সন্তানদেরকে তাদের রবের সাথে পরিচয় করিয়ে দেয়া, তাদের রবকে যেন কোনো অবস্থায় তারা না ভুলে যায়। এই কাজ আমাদের এক নাম্বার কাজ। যদি আপনি এই কাজটি করতে পারেন তাহলে the rest will be done by Allah সুবহানাহু ওয়া তাআলা।